ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা ভাতিজা কথোপকথন হইতেছে। কোন চাচা? আবু লাহাব নয়। কোন চাচা? আবু তালেব, যিনি সাড়ে ছয় বছর বয়সে যখন আব্দুল মুতালিব তার দাদা মারা গেলেন, ছোট সাড়ে ছয় বছরের বাচ্চাকে, সাড়ে ছয় বছরের বাচ্চাকে বুকের মধ্যে জড়ায় রাখা চুয়াল্লিশ বছর শুধু এই ভাতিজাকে জড়াই রাখছেন, সুবহানাল্লাহ বলি। সেই আবু তালেব এবং আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনে কথাবার্তা হইতেছে। কি কথাবার্তা একটু শুনবো আমরা খেয়াল করে। ভাতিজা, আমি জানি তুমি যে একটা বিরাট কিছু হবা সেটা আমি জানি। তো চাচা কেমনে জানেন আপনি? তো কিছুটা শুনছি তোমার মায়ের মুখে, কিছুটা শুনছি তুমি যখন দুনিয়ার জমিনে আসলা তখন দায় ছিল শেফা। শেফা ছিল একজন বিশিষ্ট সাহাবা আব্দুর রহমান আউফের মা, উনি ছিলেন দায় রাসূলের সময় ধাত্রী। আর কিছুটা আমি সচক্ষে দেখছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইসা হাইসা বলতেছে, চাচা কি শুনছেন সেটাই আগে বলেন, চাচা কি শুনছেন সেটা আগে বলেন। তখন আবু তালেব বলতেছে, শোনো, তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলা তখন তোমার মা, একটু মনোযোগ দিয়ে শুনবো, বিশ্বনবীর কথা কিন্তু হচ্ছে, তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলা, তোমার মা যখন রৌদ্রের মধ্যে বের হইতো, তোমার মায়ের শরীরের মধ্যে কোনো রৌদ্র লাগতে দিত না, তখন সূর্যের সামনে মেঘ এসে দাঁড়াইতো। সুবহানাল্লাহ বলি। তোমার মা যখন কুয়ার মধ্যে পানি আনতে যাইত, সে পানিটা আসছে উপরে চলে আসতো, তোমার মার যেন কষ্ট না হয়, সুবহানাল্লাহ বলি। এটা সম্পর্কে একাধিক হাদিস রয়ে গেছে। জিবরাইল আমিনকে বলতেন আল্লাহ পানি আনার জন্য যখন আমিনা যাইতেন তখন কুয়ার পানিকে উপরে উঠাই নিয়ে আসতেন, সুবহানাল্লাহ বলি। যে তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলা তখন তোমার মা স্বপ্ন দেখতো। একদিন স্বপ্ন দেখতো কাকে? বিবি ইয়েকে, হাওয়াকে, বিবি হাওয়া আলাইহিস সালাম, তার সাথে কথা বলতেছে, তাকে স্বাগতম জানাইতেছে। আরেকদিন স্বপ্ন দেখতেছেন বিবি আসিয়া, আরেকদিন স্বপ্ন দেখতেছেন বিবি রহিমা, আরেকদিন স্বপ্ন দেখতেছেন বিবি হাজেরা, আরেকদিন স্বপ্ন দেখতেছে বিবি মরিয়ম। অর্থাৎ পাঁচজন পুণ্যবতী মহিলাকে স্বপ্নে দেখেন, উনারা স্বপ্নের মাধ্যমে তাকে স্বাগত জানান। জানি না তুমি ভাগ্যবতী, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সর্বশ্রেষ্ঠ মা। শুধু এটাই না, তুমি যে দিন সুবহে সাদেকের সময় দুনিয়ার জমিনে আসলা ভাতিজা, দুনিয়ার সমস্ত শিশুরা যখন পৃথিবীতে আসে তখন কি হয় আমরা জানি না, আমরা পুরুষ মানুষ, মায়েরা জানে ছটি করে কি অবস্থাটা হয়। ছটি করে একটা ভীষণ দুর্গন্ধ আসে। বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, বাচ্চার শরীরে রক্ত নানান রকম নাপাকি লাইগা থাকে, মা বোনেরা সেটা পরিষ্কার করে, দুর্গন্ধ দূর করার জন্য তারা ধূপ জ্বালায়, স্প্রে দিয়ে স্প্রে করে যাতে এই দুর্গন্ধটা না হয়। সেই বিষয়ে বলতেছে ভাতিজা, দুনিয়ার শিশুরা যখন দুনিয়ার জমিনে আসে নাপাকি এবং দুর্গন্ধ ছড়াইতে ছড়াইতে, আর ভাতিজা তুমি যখন দুনিয়ার জমিনে আসলা, তাহান্নাল মিসকা ইয়া ফুল, মানে সমস্ত ঘরটা সুগন্ধে মোহিত হইতেছিল। সুবহানাল্লাহ বলি। তো শুনো ভাতিজা, শুধু তোমার ঘর না, মক্কা মক্কা সমস্ত মক্কায় এই ঘ্রাণটা মানে মোহিত করতেছিল। ও শুনো, মক্কা না, সারা দুনিয়াতেই তোমার সুঘ্রাণটা ছড়াই পড়ছিল। সুবহানাল্লাহ বলি সবাই। চাচা ভাতিজার কথোপকথন বলতেছে, শুনো, শুধু এইখানেই শেষ না, সমস্ত শিশু দুনিয়াতে আসে, দুনিয়ার জমিনে আসার পরে তার নারী কাটা হয়, আর তোমার তোমার নারী কাটা হয়েছিল মায়ের পেটের মধ্যে, মনে হয় কে যেন নিটিল ক্লিন কইরা সুন্দর কইরা নারীটা কাটা দিছে। মুগ্ধ আসররা, তোমার নারীটা কাটা ছিল, কাটা। সুবহানাল্লাহ বলি সবাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেছি, মুগ্ধ ধান তোমার খতনা করা ছিল, করা। দুনিয়ার জমিনে ছেলে শিশু আসে, তারপর তাকে খতনা করানো হয়, আর তোমাকে মনে হয়েছিল মায়ের পেটে কে যেন সুন্দর কইরা খতনা করায় দিছে। সুবহানাল্লাহ বলি সবাই। এইখানেই শেষ না, তুমি দুনিয়ার জমিনে আসতে দেরি, তোমার আম্মা জান আমিনা একটু ঘোরের মধ্যে ছিল, একটু ঘোর, ব্যথা বোতা কিছুই টের হয় নাই, একটা ঘোরের মধ্যে আল্লাহ রাখছিল। যাই হোক, তুমি দুনিয়ার জমিনে আসতে দেরি, তোমাকে বিছানা রাখতে দেরি করি নাই, তোমাকে বিছানায় রাখতে দেরি, তুমি ডাইন দিক হয়ে কাইত হয়ে উঠা বৈশা আল্লাহকে সিজদা দিতে দেরি করো নাই। সুবহানাল্লাহ বলি সবাই। তুমি লম্বা সময় আল্লাহর সাথে কি জানি কথোপকথন করছো, এরপরে উঠা তুমি আত্মীয় সুরতে বসছো, বসে এই শাহাদত আঙ্গুলি উঠাইছো, উঠায় সাইরা আরো কিছুক্ষণ আল্লাহর সাথে কি জানি কথাবার্তা বলছো, এরপরে তুমি সোজা হয়ে শুয়ে পড়ছো। সুবহানাল্লাহ বলি সবাই। তাকায় তাকায় দেখতেছিল দাই শেফা, তাকায় তাকায় দেখতেছিল আম্মা জান আমিনা, উনারও তো তাকায় দেখে আঁকা বাঁকা হয়ে তাকায় দিছে, এ কেমন শিশু, দুনিয়ার জমিনে সমস্ত শিশুরা আইসা কান্নাকাটি করতে থাকে, না কানলে থাপ্পড় দেওয়া হয় যে কান্দে না কেন, আর এই শিশু দুনিয়ার জমিনে আইসা আল্লাহ সেজদা লুটায় পড়ছে। সুবহানাল্লাহ বলি। তো যখন শিশু নবী শুয়ে পড়লেন, আম্মা জান দৌড়াইয়া গিয়ে এই বাচ্চাকে কুলে উঠাইলেন, মায়ের কোলটা ভরে গেল। এটি স্বাভাবিক, মাও পরিষ্কার শিশুও পরিষ্কার, কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ বলি দেখেন। অথচ ভূমিষ্ঠ হওয়ার পরের ঘটনা, এর সাথে কথা আমার অনেক লম্বা হয়ে যাবে, পৃথিবীতে অনেক অলৌকিক ঘটনা ঘটছে, আমি ওটার মধ্যে যাব না। তখন আম্মা জান আমিনা যখন শিশুকে বুকে জড়াইয়ে নিলেন, তোমার মা তোমাকে কুলে নিতে দেরি, তোমাদের ঘরে সাপ ফাটতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ বলি সবাই। ঘরের সাপ ফাটতে দেরি, ভিতরে কুয়াশা ঢুকতে দেরি হয় নাই, ভিতরে কুয়াশা ঢুকা সারাটা ঘর অন্ধকার হয়ে গেছে।
অন্ধকার হইতে থেকে গায়েব থেকে আল্লাহ আওয়াজ দিছে, আল্লাহ আওয়াজ দিছে, গায়েবী মুহাদাতিব, এই শিশুকে গায়েব করে দাও। কি আওয়াজ দিছে? এই শিশুকে গায়েব করো, গায়েবী মুহাদাতিব। আল্লাহ স্বয়ং অর্ডার দিতেছে, এই বাচ্চাকে গায়েব করো। তুফু মাশরিকাল ওয়া আরদু মাগরিবাহা, এই বাচ্চাকে সমস্ত পৃথিবীতে নিয়ে যায়, ঘুরায় নিয়ে আসো। কে বলতেছে? রাব্বে করিম বলতেছে। হাত্তা ইয়ালামাল খালকি বিইসমিহি ওয়াল আকিবি, অর্থাৎ এই শিশুকে পৃথিবীর সারা জাহানে যত সৃষ্টি আছে তারা সবাই যেন এই শিশুকে চিনে এবং তার নাম জানে। সুবহানাল্লাহ বলি সবাই। আমার নবীর গুণ এমনি আসে নাই, দেখেন তার সৃষ্টি কিভাবে হয়েছে, সে কেমন গুণে গুণান্বিত, কেমন গুণে গুণান্বিত। একটু দু একটা উদাহরণ দিয়ে, চতুষ্পদ প্রাণী আছে, তাই এমনকি পাখির যে ভালো গুণটা আছে, এই গুণটা এই বাচ্চা শিরার মধ্যে ভরে দাও। সুবহানাল্লাহ বলি। কে আওয়াজ দিতেছে? কে? আল্লাহ আওয়াজ দিতেছেন। সমস্ত প্রাণীদের যে ভালো গুণ আছে, এই গুণটা এই বাচ্চা শিরার মধ্যে কি করো, ভরে দাও। এইখানেই শেষ না, হাদিসে আসছে বিশ জন নবীর বিশটা গুণ, এই বিশ জন নবীর নাম নিয়ে বিশটা গুণ এই বাচ্চা সিনার মধ্যে ভরে দাও। আতু খুলুকা আদম, মারেফাতা শীষ, খুল্লাতা ইব্রাহিম, লেসানা ইসমাইল, সুজাহাতা নূহ, রেজা সালেহ, হেকমতা লুত, জামালা ইউসুফ, সাবরা আয়ুব, বসরা ইয়াকুব, তুয়াতা ইউনুস, জিহাদা ইউসা, হুব্বা দানিয়েল, জহুদা ঈসা, কুয়াতা মুসা, হাইবাতা সুলাইমান, সাউতা দাউদ, ওয়াকারা ইলিয়াস ওয়া ইলমাল খিজির। সুবহানাল্লাহ বলি সবাই। এই বিশ জন নবীর বিশটা গুণ এই বাচ্চার শিরার মধ্যে ভরে দাও। সুবহানাল্লাহ বলি সবাই। সেখান থেকে আওয়াজ হয়েছে, নবী তো সোয়া লাখ, এই বিশটা দিলে কি হবে? অর্থাৎ ফেরেশতারা বলতেছে নবী তো সোয়া লাখ, এই বিশ জন নবীর বিশটা গুণ এটা ভরে দিলে কি হবে? রাব্বে করিম, রাব্বে কায়নাত জবাব দিয়া দিছেন, ওয়াকমুদু ওয়ানসি জামিয়া আখলাকান নবী, সমস্ত নবীদের আখলাকের আখলাকের মধ্যে এই বাচ্চাকে ডুবাইয়া দাও। সুবহানাল্লাহ বলি সবাই। আমরা একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করব। দরুদটা একটু ভিন্ন রকম, আমরা সবাই একটু খেয়াল করব এবং সাথে সাথে সেই দরুদটা পাঠ করব। আগে একটু শুনে নিব, সেটা কিন্তু সত্যিকারী দরুদ।
ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু। একটু আগে খেয়াল করি আমরা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কিন্তু আসলেই দরুদ, আসলেই দরুদ, আসলেই দরুদ। আমরা যেটা আগেই করতাম, এখন একটা ভুলে গেছি, এটাকে মিলাদ মনে করি, কিন্তু প্রকৃত দরুদ ইয়া নবী সালাম আলাইকা, ওটা আনলেই একটা শেষ হয়ে যাবে সব, ওটা কিন্তু চলবে না। কিন্তু এটা প্রকৃত দরুদ, এটা চলবে। নবীর শানে দুই লাইন একটু হাম ইয়ে নাচ পেশ করছি, নাচ পেশ করছি, একটু শুনবেন সবাই, পরে সামিল হবে না, একটু চুপ করে, একটু চুপ করে পরিবেশটা নষ্ট না করে। নবীজির দুধ মা হালিমা, নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির রওজা মদিনা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আমার নবীর গুণ এমনি আসে নাই, দেখেন তার সৃষ্টি কিভাবে হয়েছে, সে কেমন গুণে গুণান্বিত, কেমন গুণে গুণান্বিত। একটু দু একটা উদাহরণ দেই, যেটা আমাদের চিন্তায় আসে না। কিরকম চিন্তায় আসে না? সামনে তো একটা মৃতদেহ যাইতাছে, মৃতদেহ কফিন, আল্লাহ নবী দাঁড়ায় বসছেন। নিয়ম কিন্তু এটাই, সুন্নত এটাই, কোন লাশ যখন সামনে যাবে, আমরা যারা বসা থাকবো তাদেরকে দাঁড়াতে হবে। আমরা কি জানি? না জানলে জানি না নেই। আল্লাহ নবী দাঁড়ায় বসে, সাহাবারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওটা তো ইহুদির লাশ। বলতেছে, হোক ইহুদির লাশ, তোমরাও দাঁড়াও, সে তো মানুষ। সুবহানাল্লাহ বলেন। দেখেন ইসলাম কেমন, কি বলতেছে, হোক সে ইহুদি, সে তো মানুষ, তোমরাও দাঁড়াও। আর আমাদের অনেকে শিখায় দেয় বা আমরা জানি, একজন হিন্দু ধর্মাবলম্বী যদি মারা যায় তো ফিনারে জাহান্নামা খালেদিনা ফিহা। আমরাই শুনছি এটা, এখন আমি জানার পর থেকে বলি না, এটা বলা হারাম, হারাম জানিয়ে রাখেন। কারণ দেখেন, এক বুজুর্গ স্বপ্ন দেখতেছে, কি স্বপ্ন দেখতেছে? বুজুর্গ স্বপ্নে কিন্তু, বুজুর্গ স্বপ্ন কিন্তু একটু বসি শেষ করে দিব। বুজুর্গ স্বপ্ন কিন্তু ওদের স্বপ্নের মর্যাদা রাখে। বুজুর্গ জান্নাতে বেড়াইতেছে, বুজুর্গ জান্নাতে বেড়াইতেছে, বেড়াইতে বেড়াইতে দেখে এক সাধু, হিন্দু ধর্মের সাধু জান্নাতের মধ্যে বুজুর্গ চমকে গেছে, কিরে এরা তো দুনিয়ায় দেখছি মারা গেছে, মারা যাওয়ার পর শ্মশানে নিয়ে পুইরা ফেলাইছে, তাই তুমি জান্নাতে গিয়ে জন্য?
হাসতেছে, যে আল্লাহ আমার দয়া করে জান্নাত দিছে। এই আমি দেখছি, নিজে দেখছি তোরে শ্মশানে পুরাইছে, আল্লাহ তোকে দয়া করছে, কিভাবে দয়া করলো বল। কয় শোনেন, আমি সাধু, আমি হিন্দু, এটা ঠিক আছে। আমার ছেলে একটা বদভ্যাস ছিল, সে অত্যধিক ধূমপান করতো, অর্থাৎ সিগারেট খাইতো। রোজা দিন আসলে আমি বলতাম, বাবা তুই সিগারেট খাস ঠিক আছে, কিন্তু কোন রোজাদারের সামনে যায় তুই সিগারেট খাইস না। আমি একদিন বাড়িতে আসতেছি, দেখি আমার ছেলেটা সিগারেট খাইতেছে, সেখানে চার পাঁচজন মুসলমান রোজাদার ছিল। ছেলেটা যখন বাড়িতে আসে তাকে অত্যন্ত মারধর করি, অত্যন্ত মারধর করি। এই এই জিনিসটা আল্লাহ এত পছন্দ করছে, এত পছন্দ করছে যে ফায়দা কি দিছে, আমার মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠায়া আমাকে কলেমা পাঠ করায়া মুসলমান বানায় আমাকে জান্নাত দিয়ে দিছে। সুবহানাল্লাহ। তো বকরির একটা সামনের পা এনে দিছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইছে, খায় হাতটা ফালাইয়া দিছে, আরেকটা নিয়ে আসো, আরেকটা নিয়ে আসছে, ওইটা খায় ফালাইয়া দিছে, ফালাইয়া দিয়ে বলতেছে আরেকটা নিয়ে আসো। সুবহানাল্লাহ বলি না আমরা। তখন আবু উবায়দা বলতেছে, ওই আল্লাহর কসম, একটা বকরি তো মাত্র দুইটাই পা থাকে, আর দুইটা তো ঠ্যাং, মানে রান থাকে তো দুইটাই, আমি কইতে চাই না দিব। বেটা কসম কাটলি কেন? আমি রাসূল চাইতে থাকতাম, তুই দিতে থাকতি, কিয়ামত পর্যন্ত চলতো। সুবহানাল্লাহ বলি। কেমন বলছো তুমি, তুই কসম খাইনি কেন? কারণ কসম যদি কোনো মুমিনে খায় সেটা রক্ষা করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলি। এটাই হাদিস। কসম কাটতে গেলে চিন্তা করতে হবে আমাদের। এরকম আরেকদিন বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বলতেছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খাইতেছেন, বেলাল রাদিয়াল্লাহু আনহু আয়েশা সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম, কি করতেছেন? কয় খাবার খাইতেছি। কয় ইয়া আল্লাহ, সুবহ সাদেক তো হয়ে গেছে, সেহরি সময় তো শেষ, ওই আল্লাহর কসম। এক বেটা কসম কাটছি কেন? আমি মোহাম্মদ খাইতেই থাকতাম, যে পর্যন্ত খাওয়া শেষ না করতাম ওই পর্যন্ত সূর্য উঠতো না, সুবহে সাদেক হইতো না, তুই কসম কাটছি কেন? সুবহানাল্লাহ বলি। কেমন নবী, উনি বলতেছেন যে আমি খাইতেই থাকতাম, আমার খাওয়া শেষ না হওয়া পর্যন্ত সুবহে সাদেক হইতো না, কিন্তু তুই কসম কাটার কারণে আল্লাহ তখন মিললাম আসছে, যখন কসম কাটছে মিললাম আসছে, মানে খাওয়া শেষ। তখন বেলালের কথার গুরুত্ব আছে নাই, গেল এটা। তিনটা পছন্দ। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলতেছে, সাব্বাক্তা ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ রাসূলুল্লাহ আপনি যা বলছেন সত্য বলেছেন। আনা আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া সালাসা, দুনিয়ার মধ্যে আমারও তিনটা পছন্দ আছে, এটা কি শুনবেন আপনারা? এইভাবে বলতেছে। ও সবাই আগ্রহ যে নবীর তিনটা পছন্দ হইতেছে, এই আমরা জানছি। এখন নবীজি যে এক নম্বর সাহাবা, এক নম্বর সাহাবাকে সাইয়েদনা আবু বকর, তার পছন্দটা জানি, সবাই বলতেছে বলেন আমরা শুনবো। তা আমার এক নম্বর পছন্দ হলো আপনার চেহারা মুবারকের দিকে তাকাইয়া থাকা। সুবহানাল্লাহ বলি।
আপনার চেহারা মুবারকের দিকে তাকাইয়া থাকা, এটা এক নাম্বার পছন্দ। দেখে গারে সুরের মধ্যে আল্লাহ বাহাত্তর ঘন্টা আবু বকরের রানের মধ্যে আমার নবীর মাথা দিয়ে শুয়ে রাখছেন। সুবহানাল্লাহ বলুন। আবু বকরের রানকে বালিশ বানায় শুয়ে রাখছে, এখানে শুয়ে রয়েছে। কত ভাগ্যবান, কত ভাগ্যবান সাহাবা। নবী শুয়ে রয়েছে, সেই দিকে চায় চায় দেখছে, ওর ঘুম খাওয়ার কোনোটারই খবর নাই। এক নাম্বার পছন্দ কার? এটা কার, কোন সাহাবার? সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু। দুই নাম্বার বলতেছে যে আপনি বলবেন আমি খরচ করব, আপনি বলবেন আমি খরচ করব, এটা আমার দুই নম্বর পছন্দ। কয় নম্বর পছন্দ? দেখেন কিরকম খরচ করতে করতে কোন জায়গায় গেছে, খরচ কিভাবে করছে। যখন সাইয়েদনা আবু বকর বিশ বছরের বন্ধুত্ব নবীজির সাথে, যখন প্রথম দাওয়াত দিলেন, দাওয়াত ইসলামের দাওয়াত কবুল করলেন, তখন সাইয়েদনা আবু বকরের মক্কা ষোলোটা কাপড়ের দোকান ছিল। কয়টা বললাম? ষোলোটা। ইসলামের খেদমত করতে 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 কাপড়ের দোকান একটাও নাই। বলি সুবহানাল্লাহ। তার পছন্দ কি? নবী আপনি বলবেন আমি শুধু খরচ করব। খরচ করতে করতে এমন একটা পর্যায়ে গেছে, তবুকের যুদ্ধের জন্য আল্লাহ রাসূল ফান্ড সংগ্রহ করতেছে, ফান্ড যুদ্ধের খরচ মিটানোর জন্য। সবাই যার যার বাড়িতে গেছে, বাড়িতে যে এমন একটা চটের থলির মধ্যে কিছু জিনিস নিয়ে এসে বলতেছে নবীজির সামনে রাখছি, ইয়া রাসূলুল্লাহ। এই যে নবীজি আর কারোটার দিকে তেমন লক্ষ্য করে নাই, আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি আনছে সেটার দিকে তার টার্গেট। ব্যাগটা ঢাইলা দিছে, মাঝখানে সামান্য কিছু জব আর কয়েকটা মুদ্রা, অল্প কয়েকটা মুদ্রা। তখন আল্লাহ নবী জিজ্ঞাসা করতেছে, আবু বকর তুমি কি আনছো? ইয়া রাসূলুল্লাহ যা ছিল সবই আনছি। তোমার বাড়িতে কি রাইখে আসছো? তা আল্লাহ এবং তার রাসূলের রাইখে আসছি। সুবহানাল্লাহ বলুন। বাড়িতে বলে আসছে তো খোঁজাখুঁজি করবে কেউ? খোঁজাখুঁজি করবে বাড়িতে যে কোথায় যে হারায় গেছে এরকম কেউ আছে? আচ্ছা ঠিক আছে, শুনেন কেমন খরচ করছে। খরচ করতে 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 একদিন জিবরাইল আমিন আয়েশা উপস্থিত নবীজির কাছে। আয়েশা বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। জিবরাইল আমিনের দিকে তাকায় হা করে তাকায় রয়েছেন, আঁকা পাক্কা হয়ে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন তাকায় ছিলেন জানেন? ওই দিন জিবরাইল আমিনের পোশাক কি ছিল? চটের পাগড়ি, চটের জুব্বা, চটের লুঙ্গি, চট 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 বুঝেন তো? সালা সালা সালার লুঙ্গি, সালার জুব্বা, সালার পাগড়ি, সবই সালার। তখন তাকায় বলতেছে, কি ব্যাপার জিব্রাইল? তো আইনা আবু বকর, আইনা আনতা আবু বকর? ইয়া রাসূলুল্লাহ আপনার আবু বকর কোথায়?
জিব্রাইল তার কথা বললাম, সারা চট করে আসছে জিব্রাইল, আমি সুবহানাল্লাহ বলি। বলতেছে যে আইনা আবু বকর, আপনার আবু বকর কোথায়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আইনা আবু বকর। একটু পরেই আবু বকর এসে হাজির। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। কারণ নবীজির পাশাপাশি সবসময় ঘুরঘুর করতেন, উনি বাড়িতেও খুব একটা যাইতেন না। এক নম্বর সাহাবার এমন আশিকে রাসূল ছিলেন, যা আসছে আইসা তাকায় দেখে যে আবু বকরের পরনে যা, জিব্রাইলের পরনে তাই। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
তখন বলতেছে ভাই জিব্রাইল এই পোশাক তো আবু বকরের সম্মানে, আমি জিব্রাইল আমি এই পোশাক পরছি, আমি না শুধু আবু বকরের সম্মানে, আসমানের সমস্ত ফেরেশতারা এই পোশাক পরিধান করছে। সুবহানাল্লাহ বলি। দেখেন আবু বকরের মর্যাদা কোথায়। সেই আবু বকর বলতেছে যে আপনি বলবেন আমি খরচ করব, এটা হলো আমার দুই নাম্বার পছন্দ।
হাতে দাও হ্যাঁ
তিন নাম্বার পছন্দ কি? আপনার শ্বশুর হওয়া।
হয়েছে।
তার শ্বশুর হওয়া, নবীজির শ্বশুর হওয়া। হয়েছিলেন কি নবীজির শ্বশুর? ওনার মেয়ের নাম কি ছিল? মেয়ের নাম কি ছিল? যার নামে কোরআনে যার সতীত্বের প্রমাণ দিয়া কোরআনে আয়াত নাযিল হয়েছিল, ওই বিবির নাম কি? আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করছেন, উনি শ্বশুর হয়েছেন। আল্লাহ তিনটা পুরা করছে, সুবহানাল্লাহ বলি। পিছনদা ছিলেন উমর। উমর বলতেছে সাদ্দাকতা ইয়া আবু বকর, আবু বকর তুমি যা বলছো ঠিক আছে। বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আনা হাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া সালাসা, আমারও দুনিয়ার মধ্যে তিনটা পছন্দ আছে। সাহাবারা সবাই তাকায় রয়েছে যে আবু বকরেরটা জানলাম, নবীরটা জানলাম, এখন উমরেরটা জানার দরকার আছে না নাই? তাদের ছিল, আমাদের আছে কি? আমাদের আছে? আমাদের নাই জানার দরকার? বলি না কেন সবাই? অবশ্যই আছে, কারণ তারা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার ছাত্র। রাসূলের পরে সিরিয়াল করলেন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে যে আল্লাহর হুকুমকে এক নাম্বার পছন্দ হইল আমার, আল্লাহর হুকুমকে সারা দুনিয়ায় ছড়িয়ে দেওয়া, অর্থাৎ ইসলামকে সারা দুনিয়ায় ছড়িয়ে দেওয়া। এটা গেল এক নাম্বার। এই যুবকেরা ভালো করে শুনো, এই জিনিসগুলো কিন্তু মনে রাখতে হবে আমাদের। শুনে শুধু কানের মধ্যে মজা নিলাম চলে গেলাম, লাভ হইল না কিছু, কিছু নিয়ে যাইতে হবে। কয়টা গেল পছন্দ? একটা। দুই নাম্বার হইল আল্লাহর অপছন্দকে দমন করা, অর্থাৎ আল্লাহ যেটা নিষেধ করছেন সেটাকে দমন করা, এটা হলো দুই নাম্বার পছন্দ। আর তিন নাম্বার পছন্দ হইল তালি দিয়া কাপড় পরিধান করা। কে বলতেছে? কে বলতেছে? উমর রাদিয়াল্লাহু আনহু। আমাদের কারো গায়ে তালি দেওয়া কাপড় আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তালি দেওয়া কাপড় পরতেন? অবশ্যই পরতেন। উমর রাদিয়াল্লাহু আনহু পরতেন। কি তালি দেওয়া, কি তালি দেওয়া, কি তালি দেওয়া। দেখেন যেদিন সিরিয়া জয় লাভ করলেন, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস জয় করলেন, সেদিন একজন সাহাবা লাগছে যে সেদিন উমরের পাঞ্জাবিটার দিকে তাকাইয়া দেখি আমি তালি ঘোড়া গুনছি, একে একে আঠারোটা তালি ছিল। সুবহানাল্লাহ বলি সবাই। এমনই তালি দেওয়া কাপড় করতেন। এই তিনটা পছন্দ উনার শেষ হয়েছে। তখন উসমান রাদিয়াল্লাহু আনহু বলতেছে, সাদ্দাক্তা ইয়া উমর, আনা হাব্বুন, আমারও তিনটা পছন্দ আছে দুনিয়ার মধ্যে। সবাই তাকায় রয়েছে। উসমান রাদিয়াল্লাহু আনহু বলতেছে, ক্ষুধার্তকে খাদ্য খাওয়ানো। কি করা? ক্ষুধার্তকে খাদ্য খাওয়ানো, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া। কয়টা গেল? দুইটা। আর কুরআন তেলাওয়াত করা, তিনটা। তিনটাই আল্লাহ ওনার ভাগ্যে জুটাই দিছে।
এভাবে চাও,
কিভাবে জুটাইছে? উনি যেদিন মৃত্যুবরণ করলেন উনার ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছিলেন, পিছনটা এসে আততায়ী তাকে ছুরি মারছে।
সামনে চাও, এটা চাই না।
উনি কোরআন শরীফ ধরে নিয়ে কোরআন শরীফের উপরে পড়ে রয়েছেন। অন্যান্য জায়গা দেখে বুঝতেছে যে কোরআন, যেহেতু কোরআন তেলাওয়াত করতে উসমান রাদিয়াল্লাহু আনহু পছন্দ করতেন, উসমান রাদিয়াল্লাহু আনহু কোরআনকে জড়াইয়া ধরে রয়েছে, কোরআন উসমান রাদিয়াল্লাহু আনহুকে জড়াইয়া ধরে রাখছে। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
কার পছন্দ গেল এটা? উসমান রাদিয়াল্লাহু আনহু। দেখেন এখন কার পছন্দ আর বাকি আছে? আলী রাদিয়াল্লাহু আনহু। এখন বলতেছে সাদ্দাকতা ইয়া উসমান, অর্থাৎ ভাই উসমান, তোমার পছন্দ ঠিক আছে, এখন আমারও তিনটা পছন্দ আছে দুনিয়ার জমিনে। তো আলী রাদিয়াল্লাহু আনহুর কি পছন্দ? আলী রাদিয়াল্লাহু আনহুর পছন্দ হলো বৃষ্টির দিন, ইয়ের দিনে, রোদ্রের গরমের দিনে রোজা রাখা। গরমের দিনে কি করা? রোজা রাখা। মেহমানদেরকে খাতির করা। মেহমানদেরকে কি করা? খাতির করা। আর আল্লাহর শত্রুদেরকে তরবারি দেয়া কতল করা। আল্লাহর শত্রুদেরকে তরবারি দেয়া কতল করা। কয়জনের পছন্দ গেল? চারজন। চারজন গেছে, চারজন শেষ হয়েছে। এই সময় জিব্রাইল আমিন আইসা উপস্থিত। কে আইসা উপস্থিত? ফেরেশতা জিব্রাইল আমিন, সকল ফেরেশতার নেতা। আয়েশা সালাম দিতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব মজা নিয়ে আপনাদের আড্ডার বিষয়গুলো শুনতেছে। সুবহানাল্লাহ বলি সবাই। কে শুনতেছে? ও মুসলিম ভাইরা, কে শুনতেছে বলো? আল্লাহ খুব মজা নিয়ে আপনাদের এই কথাবার্তা শুনতেছে। আবারও বলি সুবহানাল্লাহ। তাহলে সেই আড্ডাটা কেমন ছিল? আল্লাহ খুব মজা নিয়ে শুনতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন, আমি জিব্রাইলের তিনটা পছন্দ আছে, আমি কি বলবো আমার তিনটা পছন্দ? জিব্রাইল আমিন অনুমতি চাইতেছে। জিব্রাইল আমিনের তিনটা পছন্দ, এটা সাহাবারা শুনতে চাবে না, এটা কি হয় নাকি কখনো? এটা হবে? তখন জিব্রাইল আমিন বলা শুরু করলেন,
সব বেটা।
যে দরিদ্র অভাবী লোকদেরকে সাহায্য করা, এটা হচ্ছে তার এক নাম্বার পছন্দ। দুই নাম্বার হলো গুমরাদেরকে পথ দেখানো, অর্থাৎ যারা পথভ্রষ্ট হয়ে গেছে তাদেরকে পথ দেখানো। আর তিন নাম্বার হলো মিসকিন, যারা একেবারে দরিদ্র গরিব, তাদেরকে মহব্বত করা। কি করা? মহব্বত করা। এই তিনটা হলো জিবরাইল আমিনের পছন্দ। পরক্ষণে জিবরাইল আমিন বলতেছে, আল্লাহ বলছেন ওনারও তিনটা পছন্দ আছে। সুবহানাল্লাহ বলি সবাই। তাহলে আড্ডাটা কি অল্প দামি ছিল না বেশি দামি ছিল? যেখানে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিছে সবার পছন্দ শুনিয়া যে আমারও তিনটা পছন্দ আছে, সেই তিনটা পছন্দ জানায় আসো। তো আল্লাহর পছন্দগুলো একটু শোনার দরকার আছে না নাই আমাদের? যার যেরকম সামর্থ্য আছে, যেমন এই মজলিসের আয়োজন করতে এখানে কিছু খরচ আছে, খরচ মানে আমরা সবাই একসাথে খাবো, যে যেরকম ভাবে পারছেন সাহায্য সহযোগিতা করছেন। আল্লাহর পছন্দ হলো সামর্থ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় খরচ করা। সুবহানাল্লাহ বলি, এটা আল্লাহর এক নাম্বার পছন্দ। দুই নাম্বার পছন্দ হলো যে অভাবের সময়, দরিদ্রতার সময় ধৈর্য ধারণ করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারিমে বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সাথে আছি। যে অভাবের সময়, দরিদ্রের সময় ধৈর্য ধারণ করা, শুধু তাই না, এবং সেই সময় আমার কাছে সাহায্য ভিক্ষা চাওয়া। অভাবের সময়, দরিদ্রের সময় আল্লাহর কাছে সাহায্য ভিক্ষা চাওয়া। কয়টা গেল? কয়টা? কার পছন্দ? আল্লাহর পছন্দ। এখন তিন নাম্বার পছন্দ বলতেছেন, ভুল করে কিংবা অন্যায় করে লজ্জিত হয়ে আল্লাহর কাছে কান্না করা। কান্না করলে আল্লাহর কাছে সব মাফ। সুবহানাল্লাহ বলে। বান্দা যত বড় ভুলই করুক না কেন, দুই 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 কি জানেন? রাত দুইটার সময় উঠবেন, অজু করবেন, দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, এই দুই দুই দিয়ে আপনার সব আল্লাহ আমি ভুল করে ফেলছি, আর কিচ্ছু দরকার নাই। বড় হুজুর ছোট হুজুর মাইজা আবু কিচ্ছু দরকার নাই, সরাসরি অ্যাকশন। দুই ফোঁটা চোখের পানি, দুই রাকাত নামাজ, আল্লাহর কাছে কান্দা দিলেন, আল্লাহ আমি ভুল করে ফেলছি, বা যথেষ্ট, আল্লাহ ক্ষমা করে দেয়। ইন্নাল্লাহ গাফুরুর রাহিম। সুবহানাল্লাহ বলি সবাই। এটা গেল আল্লাহর পছন্দ। আর আল্লাহ দিতেছে ক্ষমতা, কাউকে দিতেছে আল্লাহ টাকা, আমার এই কিছু কিছু আল্লাহ এলেম দিতেছে, আমি এটা বিতরণ করে দিতেছি। সবাই সুবহানাল্লাহ বলি।
যেভাবে আমাকে দিতেছে ওইভাবে বিনা খরচায় আমি দিয়া যাইতেছি। সুবহানাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আরো এলেম দেন এবং এই এলেম গুলো আমি বিনা খরচায় বিনা পারিশ্রমিকে আমি যেন এগুলো বিতরণ করতে পারি। আর আমার কথায় আচার আচরণে যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে নিজেদের সন্তান, নিজেদের চাচা, কারো চাচা, কারো ভাতিজা, কারো ভাই, কারো সাথ, সে সুবাদে একটু আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। আর আমার কথা বার্তায় যদি কোনো ভুল ইচ্ছার বিরুদ্ধে হয়ে যায়, মহান সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার একগুলো প্রার্থনা, আল্লাহ আপনি নিজ গুণে আমাকে ক্ষমা করে দিবেন। আমার উদ্দেশ্য কিন্তু মহৎ ছিল, উদ্দেশ্যের মধ্যে কোনো গড়ফড় ছিল না, যে নিজে জানি আরেকজনকে জানানো এবং সেই জন্য বুঝে সেটার উপরে আমল করতে পারে। রাসূলের কথা বলতে গেলে অনেক লম্বা সময় নিবে, আর সময় নিব না। আপনারা সবাই ভালো থাকুন ইনশাআল্লাহ, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, বেশি বেশি নেকির মজলিসে বসার তৌফিক আমাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় মুহাম্মদ।